দারুণ।
একটা ছবি তুলে রেখে দে, ওরা তো কেটে।
আমি তো রেডি হয়ে বেরিয়ে গেছি, বন্ধু ওখানে বেরিয়ে গেছে, কিন্তু প্রবলেম কি বলতো, আমি বেরিয়ে এসে দেখছি বাইরে টোটো অটো কিছুই নেই, কিভাবে যাবো জানি না। এখন দেখি সামনে পাওয়া যায় না, অন্যদিন এখানেই থাকে, এই পিছনটা দেখছি এখানে থাকে, মেয়ে সকালে যায়, আমরাও কোথায় গেলে যাই, কিন্তু আজকে একটাও নেই। এ দেখি এবারে আগে কোথাও পাই নাকি। পৌঁছে গেছি, বন্ধু এখন আসেনি, এবার চলে আসবে। দিয়ে আসার পর দুজনে আমরা দেখি কোথায় যাওয়া যায়। আপাতত ভেবেছি ভিক্টোরিয়ার ওখানে যাব, দেখা যাক। আমি এসে দাঁড়িয়ে আছি, বন্ধু এবার চলে আসবে, দিয়ে একসাথে বেরোবো। আমরা দুই বন্ধু তখন বেরিয়েছি, এখন পৌঁছালাম আমরা ভিক্টোরিয়াতে। এবার ভেতরে ঢুকবো, চলো যাই। অনেকক্ষণ 1.5 ঘন্টা জার্নি করে আমরা এখানে পৌঁছালাম, 1.5 ঘন্টা ধরে জার্নি করে আমরা এখানে পৌঁছালাম।
কি করছিস তোরা?
নে
ধরুন পেয়ারা দিচ্ছি, ধরুন আপনার নিতে হবে না, ধরুন এনে
আর ঠিক আছে, এইটা দে, আর একটা করো,
কই একটা করো, করো আগে, করো, ওজন করো দেখি।
একটা দেবো না দুটো দেবো?
একটা একটা
দাও, মাখিয়ে দেবে।
কেটে ধুয়ে সব রেডি করে দেবে। কত একটাই?
34 টাকা পড়বে।
ভিক্টোরিয়ার সামনে দাঁড়িয়ে আছি, দি পেয়ারা মাখা খাওয়া হচ্ছে দুই বান্ধবীতে। হ্যাঁ, তোকে একটা দিই, তারপরে আমি একটু যাবো।
ইয়ে না, আমাকে খেতে হবে না, তুই পেয়ারাটা দেখা আগে, পেয়ারাটা দেখা।
ও দারুণ।
একটা ছবি তুলে রেখে দে।
আমরা ভিক্টোরিয়ার সামনে দাঁড়িয়ে আছি, পৌঁছে গেছি দুজনে। এবার মনের আনন্দে দুজনে ঘুরে বেড়াবো। এই যে উনি খাওয়া শুরু করেছেন, কেমন দারুণ না? হালকা হালকা ঠান্ডা, রোদও বেরিয়েছে, বেশ ভালো লাগছে বল, দারুণ লাগছে। মেয়ের অফিসে গেছে, আমরা দু মা মিলে এখানে এসে বসে খাওয়া দাওয়া করছে, ঘোরাঘুরি করছি। আমরা যাচ্ছি, দেখি ওখানে মনে হচ্ছে টিকিট কাটতে হবে।
তোমার টিকিট আছে, টিকিট কাটতে হবে, চল।
হ্যাঁ মনে হচ্ছে টিকিট কাটতে হবে, টিকিটটা কাটি তারপর ভেতরে ঢুকবো। চলো। ভেতরে এখানে বাগানে ঘোরার জন্য নিচ্ছে 30 টাকা করে, আর ভেতরে যদি ঢোকো তাহলে 50 টাকা করে। চলো তোমাদেরও দেখাই, আমরা দেখি। পুরো সামনেটা এরকম পাথর বিছানো, শান্ত আর ঠান্ডা। এটা গ্রীষ্মকালে এত ভালো লাগবে, দারুণ লাগবে। সোমবার দিন বন্ধ থাকে। হ্যাঁ চ না, ঝিলটার কাছে যে বসবো আয়।
এখন এখানে চেয়ারটা বস না।
হ্যাঁ বসছি। গাছটা দেখ কি সুন্দর, গাছের নিচে দাঁড়াবো, কত ছবি তুলবো দুজনে। ভেতরে লেকটা কি দারুণ লাগছে, ঠান্ডা হাওয়া ফুরফুরে, কি সুন্দর। আধো আলো ছায়াতে কিছু ভালোবাসাতে আজ মন ভোলাতে হবে বলো কার।
হালকা রোদ দিয়েছে, মিঠে রোদ, তার সাথে হালকা ঠান্ডা হাওয়া, কি ভালো লাগছে এখানটা এসে, দারুণ। হ্যাঁ যাই, দেখতে পেয়েছি। বাই বাই ভিক্টোরিয়া, আমরাও চললাম এবার বাড়ি। এবার একটু খাওয়া দাওয়া করবো, বাড়ি এখন যাবো না, এখন খাওয়া দাওয়া করবো, ঘুরবো ফিরবো, সন্ধ্যেবেলায় বাড়ি যাবো। বুঝতে পেরেছো কি ভাল লাগছে এটা? এই জায়গাটা গ্রীষ্মকালে বসে থাকতে কি যে আরাম, গাছের ছাওয়ায়। এই দিকটা গ্রীষ্মকালের জন্য, এই দিকটা শীতকালের জন্য, পুরো রোদে। এই আয়, তোর অনেক রিলস হয়ে যায় তো, এত রিলস করতে শিখেছে। বা গাছের ফুলগুলো কি সুন্দর দেখ, ওয়াও। দাঁড়া তোমাদেরও দেখাই, দেখবে? নাম ধাম বলতে পারবো না, ফুলটা দেখতে পাচ্ছি, এই যে কি সুন্দর দেখো। হ্যাঁ কি সুন্দর ফুলগুলো। গেলাম বাইরে, এবারে বাইরে যাচ্ছি, কি খাবার পাওয়া যায় দেখি, দিয়ে এবার খাওয়া দাওয়া করবো, তারপর দেখি আর কোথায় যাওয়া যায়, সামনাসামনি কি আছে দেখবো, তারপরে বাড়ির পথে। ওই চল ওখানটা দেখি কি আছে। আমরা এখন চলে এসেছি, আমরা এসে এখন এই নিউ মার্কেটে নেমেছি। এখানে দু বন্ধু খাওয়া দাওয়া করবো, দিয়ে একটু বাজার টাজার করবো, দিয়ে সন্ধ্যেবেলায় বাড়ি ফিরবো।
बंगाल कोठारी में से ही चल कैसी ना फंसा दे के हम जानते हैं।
চলে এসছে, এবার একসাথে মা মেয়ে দুজনে বাড়ি যাব। আমরা ঘুরে ফিরে এসেছি আর মেয়ে অফিস থেকে এসছে, আর বন্ধু তো ওই পথে চলে গেল, ওই বাসটাতেই চলে গেল, আর আমি এখানে নেমে গেলাম নিউ টাউনে। নামা ওইদিকে।